নমস্কার বন্ধুরা, আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। যে খবর নিয়ে সরাসরি আপনাদের সঙ্গে লাইভে এলাম তা অত্যন্ত একটা ভয়ঙ্কর খবর, যে কলকাতার বুকে বাংলাদেশের সাংসদ তার রহস্য মৃত্যু হয়েছে। বাংলাদেশের সাংসদ আনারুল আজম, যিনি আওয়ামী লীগের সাংসদ, তার আজ বুধবার সকালে নিউ টাউনের একটি অভিজাত ফ্ল্যাটে, তার এক পরিচিত নাকি যে এই ফ্ল্যাটে এক আবগারি অফিসারের ফ্ল্যাট শোনা যাচ্ছে, সেই ফ্ল্যাটে তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয় আজ সকালে। যে ফ্ল্যাটটি নিউ টাউনের যে জায়গায় হয়েছে, ফ্ল্যাটটি সঞ্জিতা গার্ডেন বলে একটি অ্যাপার্টমেন্টে তার মৃতদেহ পাওয়া যায়। হইচই পড়ে গেছে বাংলাদেশের ঝিনাইদহ 4-এর তিনবারের সাংসদ তিনি আনারুল আজম। বাংলাদেশের ঝিনাইদহ 4 যে লোকসভা কেন্দ্র, বাংলাদেশের সিস্টেমটা তো অন্য, সেখানকার সেই কেন্দ্রের চারবারের সাংসদ এই আনারুল আজম, তিনি কলকাতায় এসেছিলেন মূলত চিকিৎসা করাতে, অর্থাৎ নার্ভের চিকিৎসা করাতে। তিনি গত 12ই মে তিনি কলকাতায় আসেন এবং আজ সকালে প্রায় 8 দিন ধরে তিনি নিখোঁজ ছিলেন। তার নিখোঁজের ডায়েরি করা হয়েছিল, আমি আসছি বিস্তারিত, তার আগে জানিয়ে দিই, তার নিখোঁজের ডায়েরি করা হয়েছিল বরানগর, আমাদের বরানগর থানার তার মিসিং ডায়েরি করা হয়েছিল। একইভাবে বাংলাদেশও, সেখানেও তার মিসিং, বাংলাদেশের পুলিশের কাছেও মিসিং ডায়েরি করেছিল তার মেয়ে। তো একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে গিয়েছে, যদিও এখানকার পুলিশ এখনও এই বিষয়টা নিয়ে মুখ খুলছে না, কারণ দুটো আন্তর্জাতিক সম্পর্কের ব্যাপার আছে। কিন্তু ইতিমধ্যেই আমি জানি যে কিছুক্ষণ আগেই আমি দেখছিলাম যে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তিনি সাংবাদিক সম্মেলন করে বলেছেন যে তারা যে খবর পেয়েছেন, যা তথ্য পেয়েছেন, তাতে তাকে খুন করা হয়েছে, অর্থাৎ আওয়ামী লীগের সাংসদ আনারুল আজমকে খুন করা হয়েছে বলে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান তিনি বলেছেন। বাংলাদেশ পুলিশের যিনি গোয়েন্দা প্রধান, তিনিও এই বিষয়টা তদন্ত করছেন। যে গোয়েন্দা প্রধান হারুন রশিদ, তিনিও কিছুক্ষণ আগে সাংবাদিক সম্মেলন করেছেন। সেই সাংবাদিক সম্মেলন করে, কারণ তারাও এই বিষয়টা তদন্ত করছে, তিনি পরিষ্কার করে জানিয়েছেন যে আনারুল আজমকে খুন করা হয়েছে। বাংলাদেশের পুলিশের গোয়েন্দা প্রধান হারুন অল রশিদ তিনি সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন যে আওয়ামী লীগ সাংসদ আনারুল আজমকে খুন করা হয়েছে এবং খুন করেছে বাংলাদেশের দুষ্কৃতীরা। ভাবতে পারেন, আজকে এখানে ঢুকে বাংলাদেশের দুষ্কৃতীরা তারা এখানে খুন করে দিয়ে যাচ্ছে। এই বিষয় নিয়ে তদন্ত চলছে, বিশেষ কিছু বলা ঠিক হবে না, কারণ যে এখনো পর্যন্ত যা তথ্য এসছে, যা bangladesh police বলছে যে বাংলাদেশের অপরাধীরাই এই কাজ করেছে। এবারে আসি বিস্তারিত যে কিভাবে গত 12ই মে আনারুল আজম তিনি ভারতে আসেন। দুপুর 12টা 40 নাগাদ তিনি বাংলাদেশ থেকে তিনি গাড়িতে করে এসে দর্শনা বর্ডারে নামেন, সীমান্তে নামেন এবং ওখান থেকে গেদে বর্ডার দিয়ে তিনি ভারতে প্রবেশ করেন এবং ওখান থেকে সোজা চলে আসেন তার বরানগরের এক বন্ধু যিনি স্বর্ণ ব্যবসায়ী, সেই স্বর্ণ ব্যবসায়ী গোপাল বিশ্বাসের বাড়িতে। সেখানেই তিনি মূলত থাকেন। বরানগর থানার অন্তর্গত 17/3 মণ্ডলপাড়া লেনের, আমি অ্যাড্রেসটা আবার বলি, 17/3 মণ্ডলপাড়া লেনের স্বর্ণ ব্যবসায়ী গোপাল বিশ্বাসের বাড়িতে তিনি থাকেন। 12ই মে তিনি সন্ধ্যের সময় সেখানে তার বাড়িতে ওঠেন। পরদিন অর্থাৎ 13ই মে দুপুর 1টা 40 নাগাদ তিনি ঠিক ওই বরানগরের যে বিধান পার্ক আছে, বিধান পার্কের যে ডিপিএস স্কুল আছে, সেই স্কুলের সামনে থেকে একটি গাড়িতে ওঠেন। কার গাড়ি সেটা এখনো চিহ্নিত করা যায়নি। তখন থেকেই কিন্তু তিনি নিখোঁজ। তারপর থেকে আর তিনি ফিরে আসেননি তার বন্ধুর বাড়িতে, তার বরানগরের এই মণ্ডলপাড়া লেনের গোপালবাবুর বাড়িতে তিনি ফিরে আসেননি। রাতে গোপালবাবুকে যেটা জানা যাচ্ছে, আমি যে সূত্রগুলো থেকে পাচ্ছি বিভিন্ন তথ্য এবং যেগুলো বাংলাদেশ সরকার যেগুলো বলছে সেই তথ্যের ভিত্তিতেই বলছি, যে রাতে গোপালবাবুকে হোয়াটসঅ্যাপ করে আওয়ামী লীগ সাংসদ আনারুল আলম আজম জানিয়ে দেন তিনি আজকে বাড়ি ফিরবেন না, তার বাড়িতে বাসায় ফিরবেন না, দিল্লি যাচ্ছেন তার বিশেষ জরুরি কাজে এবং দিল্লি গিয়ে তিনি মেসেজ করে দেবেন। তারপরে আর যোগাযোগ, তার ফোন করার দরকার নেই বা তাকে মেসেজ করার দরকার নেই। এরপরেই 14 তারিখে 14ই মে থেকে ফোনটি সুইচ অফ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। 3 দিন পর 15ই মে সকাল 12টা 15 নাগাদ একটি মেসেজ আছে গোপালবাবুর ফোনে যে তিনি দিল্লি পৌঁছে গেছেন।
তারপর থেকে আর কোনো যোগাযোগ ছিল না, ফোনও বন্ধ ছিল। 18ই মে বরানগর যখন আর যোগাযোগ করা যাচ্ছে না এই আনারুল আজমের সঙ্গে, তখন গোপালবাবু তিনি বরানগর থানায়, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের যে বরানগর থানা, সেই থানায় তিনি নিখোঁজ ডায়েরি করেন। যে প্রশ্নগুলো উঠছে যে বাংলাদেশের সাংসদ তিনি এখন যা bangladesh police দাবি করছে তিনি এই রাজ্যে এসে খুন হয়ে গেছেন নিউ টাউনের এই অভিজাত যে হাউজিং সঞ্জিতা গার্ডেনে, সেখানে যেটা জানা যাচ্ছে সেখানে একটা ভাড়া থাকতেন কোনো এক্সাইজ অফিসার, সেই বাড়িতেই তার মৃতদেহ পাওয়া গেছে এবং রক্তাক্ত মৃতদেহ। পুলিশ তদন্ত করছে, যেহেতু সকালে আজকে তাকে ওখানকার মানুষে দেখতে পান, তারাই পুলিশকে খবর দেন, তারপরেই তো তাকে শনাক্তকরণ করা হয় এবং হইচই পড়ে যায় যে বাংলাদেশের আওয়ামী লীগের সাংসদ। প্রধানমন্ত্রী বাংলাদেশের শেখ হাসিনা তিনি ইতিমধ্যেই ভারত সরকারের সঙ্গে কথা বলেছেন, তার সাংসদ যে এখানে তার মৃত্যু হয়েছে এবং অলরেডি bangladesh police তারা দাবি করছে যে আনারুল আজমকে খুন করা হয়েছে। বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান তিনিও দাবি করেছেন যে তথ্য বেশিতে তারা পেয়েছেন যে তাকে খুন করা হয়েছে। আর বাংলাদেশের পুলিশ তো বলছেই, সাংবাদিক সম্মেলন করে কিছুক্ষণ আগেই তারা জানিয়েছে যে বাংলাদেশের অপরাধীরাই ভারতে গিয়ে তাকে খুন করেছে। আর এই নিয়ে বিশাল বিরাট একটা প্রশ্ন তুলে দিল যে কলকাতায় বাংলাদেশি অপরাধীরা চলে আসছে। যাক, এই বিষয়টা নিয়ে আমি এখনই বিস্তারিত কিছু বলবো না যে বাংলাদেশি অপরাধীরা করেছে কিনা, এটা বাংলাদেশ দাবি করছে, কোন অপরাধীরা করলো। আর যদি বাংলাদেশি অপরাধীরা কাঁটা এ প্রান্তে এসে আমাদের দেশে এসে এইভাবে অপরাধ করে যায়, সংগঠিত অপরাধ করে, তাহলে ভয়ঙ্কর ঘটনা, ভয়ঙ্কর ঘটনা। ইতিমধ্যেই সারা ভারত বাংলাদেশ জুড়ে হইচই পড়ে গিয়েছে যে দাবি বাংলাদেশ সরকার করছে যে খোদ আওয়ামী লীগের তিনবারের সাংসদ ঝিনাইদহ, বাংলাদেশের ঝিনাইদহ ফোরের তিনবার তিনি সেখানে তিনবার নির্বাচিত হয়েছেন, 2014, 2018 এবং 2024। সেই সাংসদ তার রহস্য মৃত্যু হয়েছে। যদি bangladesh police দাবি করছে যে তিনি আনারুল আজম বাংলাদেশের আওয়ামী লীগের সাংসদ, তিনি খুন হয়েছেন, কারণ তার পিছনে সন্ত্রাসবাদীরা অনেকদিন, এমনটাই বলা যে পিছনে সন্ত্রাসবাদীরা অনেকদিন তাকে হুমকি দিচ্ছিল, এমনটাও বলা হয়েছে বাংলাদেশ পুলিশের তরফ থেকে।
এবং একটা মানে সন্ত্রাসবাদীরা তার পিছনে তাকে টার্গেট করিয়েছিল এবং এমনটাই মনে করা হচ্ছে বাংলাদেশ পুলিশের তরফ থেকে যে বাংলাদেশের জঙ্গি সংগঠনের লোকেরাই তাকে খুন করেছে, এমনটাই মনে হচ্ছে যে ভারত পেরিয়ে এসে পশ্চিমবঙ্গের নিউ টাউনের বুকে তাকে খুন করে দিয়েছে। একটা যেটা আবার বলি যে সত্যি যদি এটা হয়ে থাকে, bangladesh police যা দাবি করছে সেটা যদি হয়ে থাকে, তাহলে অত্যন্ত ভয়ঙ্কর ঘটনা যে খোদ বাংলাদেশি অপরাধীরা, আমি বলছি না, বলছে bangladesh police, তারা ভারতে ঢুকে, তারা কলকাতায় ঢুকে তা আওয়ামী লীগের সাংসদকে খুন করে যাচ্ছে। এটা একটা ভয়ঙ্কর ঘটনা। তদন্ত চলছে ব্যারাকপুর পুলিশ বিধাননগর পুলিশ কমিশনারেটের নিউ টাউন থানা, তারা গোয়েন্দারা তদন্ত করছেন, তদন্ত বাংলাদেশ পুলিশও যৌথভাবে করছে। তা আমরা যেটা জানতে পারছি যে বাংলাদেশ পুলিশও হয়তো এখানে আসবে তদন্তের কাজে সহযোগিতা করতে। ইতিমধ্যেই যে খবর যে বিধাননগর পুলিশ কমিশনারেটের, কারণ যে বাড়িটায় খুন হয়েছে সেখানে আরও অনেক ছিলেন, অনেক মহিলাও ছিলেন সেখানে এবং আরও কিছুজন ছিলেন, কিন্তু এই যখন মারা যায়, অর্থাৎ বডিটা যখন পাওয়া যায় তখন বাড়িটাতে কেউ ছিল না, সম্ভবত চাবি দেওয়া ছিল। তো সে যে সবাই কিন্তু পালিয়ে গিয়েছেন। কারা তারা, কারা বাড়ি ভাড়া নিয়েছিলেন, সেই সব নিয়ে বাড়ির ফ্ল্যাটটা কাদের, সবই জিজ্ঞাসাবাদ চলছে, খোঁজ খবর চলছে। যদিও আমাদের রাজ্যের পুলিশ এই নিয়ে কোনো মুখ খোলেনি এখনো পর্যন্ত, কিন্তু bangladesh police তারা বলে দিয়েছে যে বাংলাদেশের অপরাধীরাই আওয়ামী লীগ সাংসদকে খুন করেছে এবং তারা ভারতে এসে, কলকাতায় এসে তারা আওয়ামী লীগ সাংসদকে খুন করে পালিয়ে গেছে। কিন্তু যে প্রশ্নগুলো উঠছে যে আওয়ামী লীগের মতো একজন আওয়ামী লীগের একজন যারা সরকার চালাচ্ছে, যে বাংলাদেশের সরকার চালাচ্ছে শেখ হাসিনা, তার দলের সাংসদ তিনি কেন একজন সঙ্গীকে নিয়ে এলেন না, সেটা যেমন প্রশ্ন উঠছে, সেই সঙ্গে প্রশ্ন উঠছে যে তিনি 13 তারিখে দুপুরবেলায় যখন ওই ডিপিএস স্কুলের সামনে থেকে, বিধান পার্কের সামনে থেকে একটি গাড়িতে উঠলেন, তো সেই গাড়িতে যখন উঠলেন, কার গাড়িতে উঠলেন, কার গাড়িতে করে গেলেন, তার সঙ্গে কি পরিচয়, এই সমস্ত রহস্য, অনেক রহস্য রয়েছে। কেন ফোন বন্ধ ছিল ফোনে, তার মানে 14-15 তারিখে যে মেসেজটা পাঠানো হয়েছে গোপাল বিশ্বাসের বাড়িতে, সেই মেসেজ কে পাঠালেন? তাহলে তিনি পাঠাননি, তাহলে অন্য কেউ তার মেসেজ টাইপ করেছে। আর কেনই বা নির্বাচনের সময় ভারতে যখন নির্বাচন চলছে তখন কেনই বা আওয়ামী লীগের সাংসদ কলকাতা সফরে এলেন? বাংলাদেশের এই প্রথম এই ঘটনা ঘটল যে বাংলাদেশের কোনো সাংসদ তিনি প্রতিবেশী দেশে গিয়ে তার খুন হয়েছে বলে অভিযোগ করছে বাংলাদেশ সরকার, bangladesh police. সত্যি একটা ভয়ঙ্কর এরা, যে খোদ বাংলাদেশের পুলিশ যা দাবি করছে সেটা যদি সত্যি হয় যে বাংলাদেশের অপরাধীরা এখানে এসে খুন করে দিয়ে চলে যাচ্ছে, তাহলে ভাবার সময় এসছে। যদিও এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গ পুলিশ তার তদন্ত করছে, এই নিয়ে কিছু বলেনি, কিন্তু bangladesh police দাবি করছে যে যা করেছে বাংলাদেশের অপরাধীরা করেছে। কিন্তু তিনি এলেন, তিনি গোপালবাবু যিনি এলেন, তিনি ডাক্তার দেখানো যাওয়ার কথা, তাহলে কার ফোন পেয়ে তিনি ওখানে কেনই বা গেলেন, বা ওই এক্সাইজ অফিসারের বাড়ি ফ্ল্যাট ভাড়া নিয়েছিলেন, তার সঙ্গেই বা কি করে যোগাযোগ হলো, সেই বিষয়গুলো অনেক রহস্য রয়েছে। এতদিন, তার মানে এতদিন মিসিং, মানে 13 তারিখ পর থেকে 14 তারিখ থেকে ফোন বন্ধ, তাহলে কি ধরে নিতে হবে যে 14 তারিখই তাকে মেরে ফেলা হয়েছে, এমনটাও হতে পারে। অনেক প্রশ্ন তুলে দিল এবং প্রশ্ন তুলে দিল কলকাতার নিরাপত্তা ব্যবস্থা, কলকাতা প্রশ্ন তুলে দিল যে ভারত যদি bangladesh police যে দাবি করছে, তার মানে বাংলাদেশি অপরাধীরা বিনা বাধায় এই রাজ্যে চলে আসছে। ভাবা যায় না যে এখন আন্তর্জাতিক স্তরে এমন একটা অবস্থা পরিস্থিতি তৈরি হলো যে খোদ বাংলাদেশের শাসক দল তথা আওয়ামী লীগের সাংসদ তিনি তার কলকাতায় এসে রহস্য মৃত্যু হয়েছে, যদিও bangladesh police দাবি করছে যে তিনি খুন হয়েছেন। তদন্ত চলছে, দেখা যাক শেষ পর্যন্ত কি বেরোয়। তবে এই ঘটনায় বাংলাদেশের তিনজনকে আটক করেছে বাংলাদেশ পুলিশের যিনি গোয়েন্দা প্রধান হারুন আল রশিদ, তিনি সাংবাদিক সম্মেলন করে বলেছেন তিনজনকে আটক করা হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য, তারা তাদের হাত রয়েছে বলে মনে করা হচ্ছে। bangladesh police তারাও জোরদার তদন্তে নেমেছেন এবং ইতিমধ্যেই এই আনারুল আজমের মেয়ে তিনিও বাংলাদেশে থানায় নিখোঁজের ডায়েরি করেছেন এবং বাংলাদেশ পুলিশের তরফ থেকে জানানো হয়েছে যে এই নিয়ে অভিযোগ জমা করা হচ্ছে, বা যেহেতু সংসদ থেকে তিনি সরাসরি কলকাতায় এসছেন তাই অভিযোগ জমা করাচ্ছে শেরে বাংলা নগর থানায় অভিযোগ সেখানেই এফআইআর করা হচ্ছে। বাংলাদেশে যে শেরে বাংলা থানা, সেই শেরে বাংলা থানায় অভিযোগ করা হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যখন তিনি এলেন তখন কিন্তু দর্শনা দিয়ে এলেন, তখন কিন্তু তার কোনো রকম সমস্যা হয়নি, কিন্তু তারপরে কাদের ডাকে, অর্থাৎ তিনি যে এলেন তার কোনো নিরাপত্তা কর্মী নেই, তার সঙ্গে কোনো কিছু কেউ ছিলেন না, একজন সঙ্গী ছিলেন না, কিভাবে তিনি কার ডাকে সাড়া দিয়ে গেলেন? তাহলে কি অপরাধীরা তাকে কোনোভাবে কোনো ছক করে তাকে ডেকেছে, বা তার পরিচিত কাউকে দিয়ে তার নাম্বার দিয়ে ফোন করে মানে ডেকেছে? না হলে তিনি গেলেন কি করে? অর্থাৎ আমরা কেউ যদি ডাকে, আমার পরিচিত লোক না হলে তা আমি যাব না, তাহলে কাউকে অপরিচিত কাউকে দিয়ে ফোন করানো হয়েছিল? মানে এইসব অনেক প্রশ্ন উঠছে যে বাংলাদেশের সাংসদ আনারুল আজম তিনি কার ফোন পেয়ে বেরিয়ে গেলেন দুপুরবেলায় এই গোপালবাবুর বাড়ি থেকে, আর কার বাড়ির গাড়িতেই গেলেন, গাড়িটা এলো, অর্থাৎ এই পুরো বিষয়টা কিন্তু রহস্যজনক, যার ফলে জোরদার তদন্ত হচ্ছে। কিন্তু সবথেকে দুঃখের ব্যাপার যে খোদ বাংলাদেশের সাংসদ এসে এখানে তার রহস্য মৃত্যু হয়েছে নিউ টাউনে। যে নিউ টাউনে অনেক সময় দেখা গেছে যে এর আগে পাঞ্জাবের বেশ বড় অপরাধীরা তারা এখানে এসে আশ্রয় নিয়েছিল, জানেন এনকাউন্টার হয়েছিল ওখানে একটা বড় হাউস ইয়েতে। বহু সময় এই যখন খাগড়াগড়ের ঘটনা ঘটেছিল সেই সময় বেশ কিছু জেএমবি জঙ্গি, অর্থাৎ বাংলাদেশ জেএমবি বাংলাদেশ মুজাহিদিন, জামাত মুজাহিদিন, সরি আমি ভুল বলছি, জেএমবি জামাত মুজাহিদিন বাংলাদেশ, সেই জেএমবি জঙ্গিরা এখানে কিছু ডেরা গেড়েছিল, আমরা আমাদের কাছে সেই সময় আমরা দেখেছি। এবং সেই তল্লাশিতে পুলিশ গিয়ে তাদের ধরতে তারা পালিয়ে গেছিল। তার মধ্যে বেশ কিছু জেএমবি, যারা বাংলাদেশের জেএমবি জঙ্গি সংগঠনের একদম শীর্ষ নায়ক, শীর্ষ খলনায়ক যারা, তারা এখানে আশ্রয় গেড়েছিল। যে একটা সময় যে আছে এই নিউ টাউনে ভাড়া বাড়িতে তারা ছিলেন, রাজারহাট নিউ টাউনে, এবং তারা পুলিশি অভিযানের খবর পাওয়ার মাত্রই তারা এখান থেকে চলে যান, নিখোঁজ হয়ে যান। তো এরকম আমরা অনেক বাংলাদেশি তারাও এখানে এসে শেল্টার কেটেছিলেন, এমনটাও মানে অনেক সময় অভিযোগ আসে। তাই প্রশ্ন উঠছে যে কিভাবে এখানে বাংলাদেশে যদি bangladesh police যে দাবি করছে বাংলাদেশের অপরাধীরা যদি এইভাবে সংগঠিত অপরাধ করে যায় আমাদের রাজ্যে এসে, তাহলে সত্যি নিরাপত্তা নিয়ে চিন্তার বিষয় হচ্ছে যে কিভাবে তারা কারা এলেন, কিভাবে এলেন, কারাই ঘটনা ঘটালেন। আর বাংলাদেশি অপরাধীদের যদি ঘটিয়ে থাকেন তাহলে এই অপরাধীদের যে এখানে শেল্টার করেছে তাহলে আমাদের পুলিশ জানতে পারলো না কেন? এসব অনেক প্রশ্ন আসছে, কিন্তু এখনই সেসব প্রশ্ন তোলার কথা নয়, আগে প্রমাণ করতে হবে যে কিভাবে তার মৃত্যু হয়েছে। কারণ যেটা ঘটেছে দুদেশের আন্তর্জাতিক সম্পর্কের ব্যাপার, সেখানকার তার সরকারি ওখানকার সরকার চালায় শেখ হাসিনা প্রধানমন্ত্রী, তিনি এই ঘটনায় উদ্বিগ্ন প্রকাশ করেছেন এবং কিছুক্ষণ আগেই আমরা দেখলাম যে তিনি ভারত সরকারের সঙ্গে কথাও বলেছেন, তার দপ্তর সমস্ত রকম খোঁজ খবর রাখছে এবং এই ঘটনার ভালোভাবে তদন্তের জন্য তিনি আবেদন করেছেন। এখন দেখা যাক তদন্ত কোন পথে এগোয়। তবে কলকাতার মুখে আজকে সকালে যে সাক্ষী রইল যে খোদ বাংলাদেশের সাংসদ, আওয়ামী লীগ সাংসদ আনারুল আজম, তার রক্তাক্ত বডি দেহ উদ্ধার হলো। আর বাংলাদেশ পুলিশের গোয়েন্দা প্রধান তিনি দাবি করছেন বাংলাদেশি অপরাধীরা তাকে খুন করেছে।
তাহলে আবার বলি যে আমাদের রাজ্যে যে অভিযোগগুলো ঘুরছে যে বাংলাদেশিরা এখানে ঢুকে যাচ্ছে, বিভিন্ন অপরাধ, সংগঠিত অপরাধ করছে, সেই দিক মানে তার অনেক কিছুই প্রশ্ন তুলে দিচ্ছে। এখন দেখা যাক সত্যি বাংলাদেশি অপরাধীদের যে bangladesh police দাবি করছে যে সেই বাংলাদেশি অপরাধীটা করেছে কিনা, তদন্ত চলছে। আমাদের পুলিশ নিশ্চয়ই বিষয়টা বার করার চেষ্টা করবে কারাই ঘটনার পিছনে রয়েছে। তবে মানে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী তিনিও বলেছেন যে খুন করা হয়েছে, যা তথ্য তারা কলকাতা থেকে পেয়েছেন তাতে খুন করা হয়েছে। এবং তবে খুনের পেছনে যে bangladesh police যা বলছে, কিন্তু আসাদুর রহমান তিনি বলেছেন যে এখনই সব কিছু বলা সম্ভব নয়, তদন্ত চলছে, অনেক কিছু তদন্ত এগিয়েছে, পরবর্তী ক্ষেত্রে সব কিছু জানানো হবে যে এই ঘটনার পিছনে কে বা কারা যুক্ত। যাই হোক, একটা ভয়ঙ্কর খবর, সেই ভয়ঙ্কর খবর নিয়েই আপনাদের সামনে উপস্থিত হলাম। পরবর্তী ক্ষেত্রে যা আপডেট থাকবে তা আপনাদের সামনে তুলে ধরবো। ধন্যবাদ।